হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে উপস্থিত হলাম আজকে চাইনা রেসিপি নিয়ে। তো এটা হচ্ছে কলা গাছ, কলা গাছের মাঝখানটা কুচি ডোগাটা দিয়ে আজকে আমি রেসিপি তৈরি করব। তো এগুলো আমি এখন ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে এখন প্যানে বসাই দিব। দেখেন আমার প্রায় কাটা শেষ। তো এখন আমি প্যান চুলায় আগে বসাই দিছি, দিয়ে দিলাম এখানে ধুয়ে সুন্দর করে কলার ডোগাগুলো বসাই দিলাম। দেওয়ার পর এখানে এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। দেওয়ার পর এখানে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পানি সিদ্ধ হওয়ার জন্য, দিয়ে দিলাম ঢেকে। ঢেকে দেওয়ার পর দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে আসছে। তো দিয়ে দিলাম মশলা। মশলার সাথে দেওয়ার পর এই যে কি সুন্দর একটা ফ্লেভার আসছে, দেখেই যেন মুখে জল চলে আসছে। তো এখন আমি এটা আপনাদের সামনে পরিবেশন করলাম সালাদ দিয়ে, টমেটো সালাদ এবং ধনে পাতা, মাঝখানে নিয়ে নিয়েছি লেবু দিয়ে এই যে শুরু করে দিয়েছি খাইতে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। খেতে কিন্তু সেই সুস্বাদু একটি রেসিপি, চায়নাদের রেসিপি। আমাদের বাংলাদেশের মানুষগুলো কিন্তু চায়না রেসিপি আমরা অনেকেই এই অনেক সময় খেয়ে থাকি, কিন্তু এই কলা গাছের রেসিপি হয়তো অনেকেই খান নাই। তো আজকে আমি ট্রাই করলাম, সত্যি অনেক মজা। তারা এমনি এমনি খায় না, অনেক মজা বলে খায়।